দিদি, সন্দেশখালী কাণ্ড নিয়ে আপনাদের আজকে রামনগর থানার সামনে আপনাদের যে বিশেষ মিছিল, কি বলবেন দিদি?
দেখুন, ব্রিটিশদেরকে তাড়ানোর সময় চারণ কবি মুকুন্দ দাস একটি গান রচনা করেছিলেন, প্রসঙ্গ সন্দেশখালী, আজ তাই তুলছি গানের একটা লাইন। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। সন্দেশখালীর বীরাঙ্গনারা আজ প্রমাণ করে দিলেন নারী কখনোই পিছিয়ে নয়। নারী সেই পৌরাণিক অনুষঙ্গকে যদি তুলে ধরি, মা দুর্গা যখন অসুর নিধনের জন্য যখন সমস্ত দেবতারা যখন অসহায় হয়েছিলেন, মা দুর্গার তারা শরণাপন্ন হয়েছিলেন এবং মা দুর্গাই অসুর নিধন করতে পেরেছিলেন। আজও আমরা জানি বাংলায় যে অসুর রাজ চলছে, নিধন করার জন্য মা বোনেরাই যথেষ্ট। এবং যে নারকীয় ঘটনা, যে রোমহর্ষক কাহিনী আজ পশ্চিমবঙ্গের আনাচে কানাচে সর্বত্র ছড়িয়ে পড়েছে, আমি আপনি সহ সবাই জানি। তৃণমূল নেতাদের খোরাক জোগানোর জন্য, ফুর্তির খোরাক জোগানোর জন্য মা বোনেদেরকে কিভাবে রাতের অন্ধকারে তৃণমূল নেতারা, মুখ্যত শেখ শাহজাহানের সাগরেদ যারা, শিবু হাজরা, উত্তম সর্দারদের লোকেরা রাতের অন্ধকারী অন্ধকারে কোন বাড়ির গৃহবধূ কতটা সুন্দর তার উপরে মূল্য নির্ধারণ হতো এবং রাতের অন্ধকারে সেই সমস্ত তৃণমূল নেতাদের ফুর্তির খোরাক হিসেবে ওই সমস্ত মা বোনেদেরকে পাঁচশো টাকার বিনিময়ে তুলে নিয়ে যাওয়া হতো। এই যে ঘৃণ্য রাজনীতি, এক মহিলা মুখ্যমন্ত্রীর আমলে বাংলা, এক সময় আমরা শুনেছিলাম নির্বাচনের আগে বাংলা নাকি তার নিজের মেয়েকে চায়, তো এই মেয়েকেই নাকি বাংলার মেয়েরা চেয়েছিল। আজ আমরা জানছি পাঁচশো থেকে হাজার টাকা যখন করলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং ধন্যবাদ মিছিল করলো, সেক্ষেত্রে আমরা দেখেছি অর্থমন্ত্রী চন্দ্র চন্দ্রিমা ভট্টাচার্যের যে আপত্তিজনক মন্তব্য যে একদিনের গোডাউন, মহিলাদেরকে এরা এভাবেই, এদের সংস্কার, তৃণমূল সংস্কার, তৃণমূল কালচার এটাই, মা বোনেদেরকে ওরা সম্মান দিতে জানে না। আপনারা জানেন সেই কামদুনির রোমহর্ষক কাহিনী, কালিয়াগঞ্জের হাঁসখালির, সেগুলো ছিল এক একটি গণধর্ষণ। কিন্তু আজ দেখছি সমগ্র সন্দেশখালীর মা বোনেরা আজ আমরা রাজ্যপাল গেছিলে গেছিলেন যে ঘটনা অতি সদ্য জানতে পারছি, তারা আত্মরক্ষার জন্য রাজ্যপালের পায়ে অবধি ধরে ফেলছেন। এ কোন সমাজে, এ কোন রাজ্যে আমরা বাস করছি? মহিলা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই এবং অবিলম্বে তার পদত্যাগ চাই। ভারত মাতা কি জয়। আমি মৌমিতা দাস, কাঁথি সাংগঠনিক জেলা সহসভানেত্রী। ধন্যবাদ।